আমরা তো বলছি, এটা এই যে এতদিন ধরে যেগুলো বলা হচ্ছে, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন যেগুলোর পরিকল্পনা শুরু করে গেছিলেন, কবচ সিস্টেম বা অ্যান্টি কলিশন ডিভাইসের নানা রকম যে প্রযুক্তিগত বিষয়, সেগুলো কোথায় থাকে? কি করছে BJP সরকার? কি করছেন রেলমন্ত্রী? কি করছে রেল দফতর? একই লাইনে চলে যাচ্ছে, সিগন্যাল কি করছে? রেল কেন জানতে পারছে না আর একটা রেল এগিয়ে আসছে? এই সমস্ত প্রযুক্তিগত রক্ষা কবচগুলো কোথায় গেল? এর ব্যর্থতার সমস্ত দায় কেন্দ্রের BJP সরকারের। রেলের ভাড়া বাড়ছে, রেলের পরিষেবা এবং সুরক্ষা তছনছ অবস্থা হচ্ছে, গাল ভরা কথাগুলো যেগুলো শোনা যাচ্ছে। প্রধানমন্ত্রী কি শুধুমাত্র বেশি দামের টিকিটের বিলাসবহুল ট্রেন সেগুলো তিনি উদ্বোধন করতে ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষের, আমজনতার যে ট্রেনগুলি রয়েছে সেগুলোকে সুস্থ স্বাভাবিক রাখতে, গোটা ট্রেন পরিকাঠামোটাকে পরিচ্ছন্ন এবং নিরাপদ রাখতে কোনো গুরুত্ব BJP সরকার দিচ্ছে না। নৈতিক দায়িত্ব রেলমন্ত্রীর, নৈতিক দায়িত্ব প্রধানমন্ত্রীর। রেলমন্ত্রী আছেন কি আছেন না, নেই, সেটাই তো বোঝা যায় না। রেল দফতর আগে একটা গুরুত্ব অনুযায়ী বাজেট পড়তো, আলাদা বাজেট ভাষণ, আলাদা বাজেটের দিন থাকতো, সেই সমস্ত পুরোপুরি সেগুলোকে এই BJP সরকার তুলে দিয়েছে। তাদের মানসিকতা থেকে রেল এই বিষয়টাকে যে গুরুত্ব দেওয়া হয় সেই বিষয়টা উঠে গেছে। তা ফলে তার পরিণামে যা যা হওয়ার তাই তাই হচ্ছে। নৈতিক দায় রেলমন্ত্রীকে নিতে হবে। তিনি একের পর এক তানে দুর্ঘটনা ঘটে যাবে, আর রেলমন্ত্রী শুধু নৈতিক দায়িত্ব নিয়ে অন্য কোনো পদক্ষেপের বদলে তিনি শুধু ঘুরে ঘুরে সেখানে গিয়ে ফটোশুট করবেন, এটা হতে পারে না।